টানটান উত্তেজনার ম্যাচ ঠিক যেমন হওয়া উচিত ফাইনাল ম্যাচ, ঠিক তেমন একটা ফাইনালই মঞ্চস্থ হলো চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে। এক ভেন্যুতে খেলার জন্য যতটুকু সুবিধা পাওয়ার কথা ছিল ভারতের, তেমন কিছু হতে দেয়নি নিউজিল্যান্ড। তবু দিন শেষে রোহিত শর্মার মুকুটে যুক্ত হলো আরও এক শিরোপার পালক। টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় নিউজিল্যান্ড। রাচিন রবীন্দ্র সেই সিদ্ধান্তকে যথার্থই প্রমাণ করতে চাইলেন। তেমন একটা মুভমেন্ট ছিল না উইকেটে, বাউন্স যেমন ছিল না ঠিক তেমনি ছিল না অসম বাউন্সও। বেশ আগ্রাসী হয়েই ব্যাট চালাচ্ছিলেন রাচিন। সে আগ্রাসনের আগুনে পানি ঢেলে দেন কুলদীপ যাদব। টানা 2 ওভারে 2 উইকেট তুলে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন ভারতীয় চায়নাম্যান। রাচিন রবীন্দ্রকে বোল্ড করেন, এরপর আবারও কেন উইলিয়ামসনকে নিজেই ক্যাচ ধরে প্যাভিলিয়নে ফেরান তিনি। সেখানেই যেন থমকে যায় নিউজিল্যান্ডের শিরোপা জয়ের আশা। ভারতীয় স্পিনাররা সে আশার ঘোড়ার লাগাম টেনে ধরলেন। তাদেরকে আরও সহায়তা করলেন ড্যারিল মিশেল। তার 101 বলে 63 রান ভারতের জন্যই উপকারী ছিল সবচেয়ে বেশি। সেই নেতিবাচক ইনিংসকে প্রলেপ দেওয়ার চেষ্টা করেন মাইকেল ব্রেসওয়েল। তার 132 স্ট্রাইক রেটের 50 ছাড়ানো ইনিংসটি নিউজিল্যান্ডকে লড়াই করবার সুযোগ করে দেয়,
হালিম কে আনলো?
আনেনি, বানিয়েছে।
ভালো হলে আমি, খারাপ হলে ভাইয়া।
হুম, দারুণ হয়েছে।
সবচেয়ে সহজে সবচেয়ে সুস্বাদু হালিম, রাঁধুনি হালিম।
কিন্তু সেই লড়াইকে একপেশে করে ফেলেছিলেন হিটম্যান রোহিত শর্মা। বিনা উইকেট হারিয়ে 100 রানের গন্ডি পেরিয়ে যায় ভারত। সেই মুহূর্তে দৃশ্যপটে হাজির হন গ্লেন ফিলিপস। সুপারম্যানের মতো হাওয়ায় ভেসে অবিশ্বাস্য এক ক্যাচ তালুবন্দি করেন তিনি। শুভমান গিলের প্রস্থানের পরের বলই ফিরে যান চেজ মাস্টার বিরাট কোহলি। শঙ্কা জেগেছিল ভারতের পরাজয়ের। ম্যাচ জমে ওঠে 76 রানে রোহিত আউট হওয়ার পরে, কিন্তু শ্রেয়াস আইয়ার ভারতকে ম্যাচ থেকে একেবারে ছিটকে যেতে দেননি। তিনি ম্যাচে রেখেছিলেন তার দলকে, কিন্তু 50-র আগে তিনি আউট হলে আবারও ম্যাচ হেলে যায় নিউজিল্যান্ডের দিকে। সাথে অক্ষরের বিদায়ে পাল্লা বেশ খানিকটা ভারী হয় ব্ল্যাক ক্যাপসদের পক্ষে। কিন্তু the silent killer Lokesh Rahul ঠিকই হাল ধরে রাখলেন। হার্দিক পান্ডিয়ার মৃদু ঝড়ের অপর পাশে দৃঢ়তার মূর্তি হয়ে দাঁড়িয়ে থেকেছেন রাহুল। নীরব ভঙ্গিমায় নিউজিল্যান্ডের আরও একবার কান্নার উপলক্ষ তৈরি করলেন। দলকে শিরোপা জিতে তবেই তিনি মাঠ ছেড়েছেন। 2013 সালের পর আবারও চ্যাম্পিয়ন্স ট্রফি শিরোপা উঁচিয়ে ধরল ভারত। রাকিব হোসেন রুম্মান, Khela 71।